নমস্কার বন্ধুরা, রিসেন্টলি রাশিয়ার একজন টপ মিলিটারি জেনারেল গতকাল ভোরে বোমা বিস্ফোরণে নিহত হয়েছেন। লেফটেন্যান্ট জেনারেল কিরিলভ একজন রাশিয়ান রেডিওলজিক্যাল, জৈবিক ও রাসায়নিক সুরক্ষা বাহিনীর প্রধান ছিলেন। মস্কোতে তার অ্যাপার্টমেন্টের বিল্ডিংয়ের বাইরে একটি স্কুটারে লুকোনো বোমার বিস্ফোরণে রাশিয়ান জেনারেল নিহত হয়েছেন। এ বিষয়ে ইউক্রেনের নিরাপত্তা সূত্র সিবিএস নিউজকে জানিয়েছে, ইউক্রেনের সিকিউরিটি সার্ভিস একটি বিশেষ অভিযানে জেনারেল কিরিলোভকে হত্যা করেছে। এ বিষয়ে ইউক্রেনের নিরাপত্তা সূত্র সিবিএস নিউজকে জানিয়েছে, ইউক্রেনের সিকিউরিটি সার্ভিস একটি বিশেষ অভিযানে জেনারেল কিরিলোভকে হত্যা করেছে। তবে রাশিয়ান কর্মকর্তারা দ্রুত ইউক্রেনের লিডারদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছে। ইউক্রেনের বক্তব্য, কিরিলোভ একজন যুদ্ধ অপরাধী এবং সেই জন্য তিনি একেবারে টার্গেটে ছিলেন। এছাড়াও যেহেতু তিনি ইউক্রেনের সামরিক বাহিনীর বিরুদ্ধে নিষিদ্ধ রাসায়নিক অস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন, সেই জন্য এই প্রতিশোধ অনিবার্য। বন্ধুরা, তবে এ বিষয়ে বলা ভালো, যুদ্ধে কেমিক্যাল ব্যবহার করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। কেমিক্যাল ওয়েপন্স ব্যান ট্রিটির আন্ডারে কেমিক্যাল ওয়েপন কেউ ব্যবহার করতে পারে না। আর ইউক্রেনে কেমিক্যাল ওয়েপন্স ব্যবহারের জন্য আমেরিকা, ব্রিটেন ও কানাডা সহ বেশ কয়েকটি দেশ নতুন করে আরও স্যাংশন জারি করেছে রাশিয়ার ওপর। যদিও রাশিয়া প্রত্যেকবারই এই তথ্যকে রিজেক্ট করে বলেছে তারা কোনো কেমিক্যাল ওয়েপন্স ব্যবহার করেনি। তবে যাই হোক, বাস্তবে যে কী হয়েছে সেটা কেউই ক্লেম করতে পারবে না। তবে একটা জিনিস স্পষ্ট, ইউক্রেন রাশিয়ার মেনল্যান্ড মস্কোতে টপ জেনারেলকে হত্যা করে একটা ভুল তো করেছেই, তার সাথে সেই অ্যাটাককে নিজেদের নামে ক্লেম করে আরও বড় ভুল করেছে এবং যুদ্ধের জন্য আরও নতুন একটা দরজা খুলেছে। কেননা বলা যায় না, রাশিয়া এবার ডিরেক্টলি ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকিকে হত্যা করতে পারে, বা রাশিয়া ধৈর্য হারিয়ে যে কোনো সময় একটা বড় কেমিক্যাল অ্যাটাক বা নিউক্লিয়ার অ্যাটাক করতে পারে।